রোল খাতায় নাম উঠে গেছে।
হুম, পেছনে এই লাইটটা জ্বলবে কিন্তু, ওই লাইটটা জ্বলবে।
কখন? ফ্ল্যাশ এটাই।
হুম, এখন আমাদের ওপেন হচ্ছে নর্ড সি ফোর আট একশো আঠাশ। এটা ওপেন বক্স ক্যাটাগরির মাল। ফোনটা এখনও পর্যন্ত পুরো এক বছরের পুরো ওয়ারেন্টি পাওয়া যাবে সব কিছু। একশো ওয়াটের চার্জার আছে, সব কিছু আছে। কন্ডিশনটা দেখুন একদম ফোনের। স্ন্যাপড্রাগন সেভেন জেনারেশন প্রসেসর আছে, আট একশো আঠাশ, সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে। ক্যামেরা কোয়ালিটিটা দেখুন, খুব ভালো কোয়ালিটি একদম ক্যামেরা। এটা ফ্রন্টে অনেক ভালো। অনেক কর, সব কিছু কর। হান্ড্রেড ওয়াটের পুরো চার্জার আছে একদম, লাগাবে চার্জ হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন ফোনটা। OnePlus Nord C four Nothing two এর সাথে খুবই কম্পেয়ার হচ্ছে ফোনটার। অনেক ভালো ফোন একটা।